আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাকাউন্ট খোলার এটা নতুন মেথড, দেখা যাক এটা কাজ করে কি না। যদি নেট প্রবলেম হয় তাহলে আর কাজটা করবে না। আর ভিপিএন কানেক্ট করতে হবে, সেটা আমি লাস্টে দেখাবো। 2000 ফিমেল সাইন আপ, ডাইরেক্ট আমি একটা মেল বসাতে দেখি, দুইবার ট্রাই করব, দুইবারে দেখি কী হয়। 10 মেল এত আমি জাস্ট এই মেলটা দিয়ে দেখাচ্ছি, আর আমি যে গ্রুপে যে মেল দিয়েছি অ্যাকাউন্ট করার জন্য, আপনারা ওই মেল দিয়ে করবেন। নেক্সট পাসওয়ার্ড দিবেন তারিখ অনুযায়ী, যেমন আনোয়ার, আপনার এইভাবে পাসওয়ার্ড দিবেন। আর আমি অ্যাকাউন্টটা একটু অন্য কাজের জন্য করব, মার্কেটিংয়ের জন্য, তার জন্য এটা রাখলাম। Not now, I agree. I agree দেওয়ার পর একটু অবশ্য নেট ঘুরবে, দেখা যাক অ্যাকাউন্ট হয় কি না। আচ্ছা সমস্যা নাই, অ্যাকাউন্টটা সাসপেন্ড খাইছে, অ্যাকাউন্টটা সাসপেন্ড খাইছে, এবার আমি ঠিক করে ফেলবো, প্যারা নাই। ইম্মা একটা নামই যথেষ্ট। ইম্মা কতক্ষণ অ্যাকাউন্ট হবে না সেটা আমি দেখছি, 1 মিনিট। এটা আমার দোষেই গেল, আমি ট্রাই করলাম মানে অন্য একটা দিক দিয়ে যদি হয় অ্যাকাউন্ট তাহলে ভালো হতো। সিলেক্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আর একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। এবার একটা নাম্বার দিই এখানে, ঠিক আছে, একটা নাম্বার দিয়ে দেখি, +9। এবার দেখি পাসওয়ার্ড আপনারা এই অনুযায়ী দিবেন, তারিখ অনুযায়ী। Not now, I agree. এবার দেখা যাক অ্যাকাউন্ট হয় কিনা। লাস্ট পর্যন্ত নাম্বারে কোড গিয়েছে। এবার এইখান থেকে confirm by I don't get the code, confirm by email, এখানে ইমেলে চাপ মারবো, এখান থেকে 10 মেলে চলে যাব, একটা নতুন একটা মেল নিয়ে আসবো। মেল নিয়ে আসার পর আমি আবার চলে আসবো এখানে, নেক্সট কোড চলে গেছে, খুবই সহজ, কোড চলে গেছে 934 58, 934 58। নেক্সট।
সবাই কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এখনও ভিপিএন কানেক্ট করে ওটা দেখাই নাই, আগে থেকেই বলে রাখছি ভিপিএন কানেক্ট করে ওটা কিন্তু আমি এখনও দেখাই নাই। এইবার এইখানে যাব, এইখানে যাওয়ার পর দেখেন কি কি করি, দেখতে তো পারছেনই আমি এইখানে সব কিছু দিলাম। এটা প্রোফাইল পিক, একটা কভার ফটো দিলাম। এবার হোম টাউনে গিয়ে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, এইখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, এখানে সব কিছু সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে একটা দুটা ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটা মানে ঠিক থাকবে। টু স্টপ কীভাবে মারতে হয় সেটা তো জানেনই, এটা তো আমি আগে দেখাইছি। টু স্টপ অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলে দেখবেন, বুঝতে পারবেন। তারপর উইন্ডস্ক্রাইব, এই অ্যাপটা আপনি প্লে স্টোর পেয়ে যাবেন। আর যদি সম্পূর্ণ ভিডিও দেখেই থাকেন তাহলে আমাকে ইনবক্সে বলবেন। নিউ ওয়ার্ক ভিপিএনটা কানেক্ট করবেন, কানেক্ট করার পর কাজটা করতে পারবেন। একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যদি হেল্প লাগে আমাকে বলবেন, আমি টেলিগ্রামে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি এখন। তার আগে সেটিংয়ে যাবেন, গুগলে যাবেন, এখান থেকে গুগলে যাওয়ার পর <coughs> এখানে একটা প্রবলেম আছে, বড় প্রবলেম। অল সার্ভিস যাবেন, এখানে দেখবেন যে অ্যাড লেখা আছে, অ্যাডে দেখবেন এখানে ডিলিট নামে একটা অপশান আছে, বা এটা ডিলিট নামে অপশান আছে, ওইটা ক্লিক মারবেন, দিয়ে অল ডিলিট করে দিবেন। এটা হচ্ছে ভিডিও, সবাই কাজ করেন, দেখেন যে কাজ হবে। আর না কাজ করতে পারলে আমাকে একবার ইনবক্সে বলবেন, আমি সাথে সাথে সাপোর্ট করবো আপনাদের।